আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারী, আল আজহারী, আল আজহারী।
হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। এমনই বীরের মতো দেশে ফিরেছেন মিজানুর রহমান আজহারী, আলহামদুলিল্লাহ।
হেরে যাবে ওদের হিংসার ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার দয়া এবং মায়া আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বাংলাদেশের ইসলামিক স্কলার, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র যাকে বলতে পারেন, সেই মিজানুর রহমান আজহারী দেশে ফিরে আসছেন এবং দেশের ভিতরে মাহফিল প্রোগ্রাম করার প্রস্তুতি চলতেছে। প্রত্যেকটা বিভাগীয় পর্যায়ে তিনি আলোচনা করবেন এবং মাহফিল করবেন। এটা দেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য একটা গিফটের মতো ধরতে পারেন মিজানুর রহমান আজহারী। দেখলাম স্কুল থেকে শুরু করে ভার্সিটি, কলেজ, মাদ্রাসা সব জায়গার ছাত্র এবং ছাত্রীরা বাংলাদেশের মানুষ যেইভাবে তাকে ভালোবাসছেন, এইতে অনেক মানুষের কিন্তু হিংসা হয়। অনেক দেখবেন ভণ্ডরা, বড় বড় পর্যায়ের আলেমরা, বড় বড় পর্যায়ের বক্তারা মিজানুর আজহারী হিংসা করে। হিংসা করে কি লেগে বুঝতে পারছেন? হিংসা করে মূল কারণ হইছে তার এত জনপ্রিয়তা কি লেগে থাকবে, এর জনপ্রিয়তা এত বেশি কি লেগে? ভাই, আমাদের জন্য তো এটা গর্বের বিষয়। একজন আলেমকে মানুষ মহব্বত করে, ভালোবাসার কথা শুনে, এটা তো আমাদের জন্য গর্বের বিষয়, ইসলামের বিজয়। এই বিজয়কে আপনারা চান না? যারা ইয়ে চায় না এরা তো কোনো মুসলমান না, এরা হচ্ছে ডাইরেক্ট কঠোর মুনাফিক। ইসলামের বিজয় যারা চায় না এরা আসলে কখনো মুসলমান হইতেই পারে না। প্রিয় দর্শক, মিজানুর আজহারী যেইভাবে হোক মানুষকে দিনের পথে নিয়ে আইতে আছে। আগে মানুষ নামাজ পড়তে না, এখন পড়তে আছে। আগে মানুষ খারাপ কাজ করতে, এখন করে না। আগে মানুষ গান অন্য ঘুমাইতে, এখন মিজানুর আজহারী বয়ান অন্য ঘুমায়। এইটা আমাদের জন্য গর্বের বিষয় না ভাই? এই জন্য আপনার শতভাগ চেষ্টা কর্ম সাপোর্ট করে এরকম যেন একজন উজ্জ্বল নক্ষত্র বাংলাদেশ থেকে চললে না যায়। চললে যদি যায় তাহলে বাংলার জনগণ কিন্তু দায়ী, আপনি আমি কিন্তু দায়ী। এই জন্য আজহারের প্রচুর পরিমাণ সাপোর্ট করতে হইবে, তার দিনের কথা যেন আরো মানুষের কাছে পৌঁছায় যায়, প্রত্যেকে যেন শুনতে পারে। একজন আলেমকে তো অনুসরণ করতে আছে ভাই, একজন আলেমের কথা তো শুনতে আছে, কিছু একটা হইলেও তাদের ভিতর পরিবর্তন আশা করা যায়। সর্বশেষ যে কথা কইতে চাই, সমালোচনা বাদ দিয়ে ভালোবাসতে শিখুন ইনশাল্লাহ, তাহলে দেখবেন আপনিও জয় করতে পারবেন বিশ্ব। আর যদি আপনি হিংসা করেন কখনো বিশ্ব জয় করতে পারবেন না, আপনার এলাকায় এমনি জয় করতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।